নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত, তোমাদের সকলকে স্বাগত এই ইউটিউব চ্যানেলে। তোমাদের সঙ্গে আমরা এই অনলাইনে একটা যাত্রা শুরু করতে যাচ্ছি। তো তোমরা সকলেই জানো যে WBSSC Group C এবং Group D vacancy কিন্তু অলরেডি চলে এসেছে, ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। তো আমরা তোমাদের জন্য আমরা একটা ব্যাচ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? ব্যাচটার নাম হচ্ছে সাফল্য ব্যাচ। এটা সম্পূর্ণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, অনেক পরিবার আছে যাদের যারা পেড ব্যাচ কিনতে পারে না, অনেক ছাত্রছাত্রী আছে, ঠিক আছে, যারা অনেক গরিব পরিবার থেকে বিলং করে, তো তাদের স্যার কি হয় যে অনেকে কেউ সেটা সম্ভব হয়ে ওঠে না,
হ্যাঁ, এক হাজার দু হাজার টাকা দিয়ে অনলাইনে ব্যাচ বা ব্যাচ নেওয়ার ই থাকে না, সামর্থ্য থাকে না সবার।
সামর্থ্য থাকে না।
এবং যদি অনেকে এমন গ্রাম আছে যেখানে খুব মানে ইন্টারনেটের সুবিধা আছে, কিন্তু ওখানে ওই কোচিং সেন্টার নেই, সেরকম সেরকম ভালো মাস্টার মানে পড়ার জন্য টিচার নেই ওদের।
হ্যাঁ, কিন্তু কোচিং সেন্টার নেই। তো হ্যাঁ, একদমই তাই। তো তাদের সেই সব স্টুডেন্টদের জন্য আমরা ইউটিউবে একদম সেটা সম্পূর্ণ ফ্রি হবে। ফ্রিতে তোমরা সিলেবাস ওয়াইজ, সিলেবাসটা তো সম্পূর্ণ আমরা করিয়ে দেব, টপিক ওয়াইজ সিলেবাসটাকে সম্পূর্ণ একদম সিকোয়েন্স ওয়াইজ সেটাকে করানো হবে। তো প্রথমে পরিচয় করিয়ে দিই, আমি ঋষভ স্যার, বাপন স্যার, নয়ন স্যারকে আসার জন্য অনুরোধ করব। আমরা তিনজনে,
ধন্যবাদ আমাকে বলার জন্য।
Thank you. তো আমরা তিনজনে এই ব্যাচটা শুরু করতে যাচ্ছি। তো প্রথমে বলে দিই, বাপন স্যার তোমাদেরকে গণিত এবং সায়েন্স দেখাবে, করাবে। নয়ন স্যার তোমাদের জিকে করাবে এবং আমি ইংরেজি করাবো, এর সঙ্গে সঙ্গে পলিটি ও ইকোনমিক্সও করাবো। তো আর তোমরা সবাই পরিচয় পেলে আমাদের। তো এবার চলো ডাইরেক্ট, তোমরা সকলেই জানো, তবুও একবার স্যার বলে দিন আপনারা যে
হুম,
ভ্যাকেন্সিটার ব্যাপারে। প্রথমে আমরা জানবো যে এটা হচ্ছে W B S S C Group C এবং Group D. Group C মানে হচ্ছে ক্লার্ক, ঠিক আছে, আর Group D মানে হচ্ছে পিওন। এখানে স্যার বাপন স্যার তোমাদের বলবে যে ভ্যাকেন্সি কত এসেছে। স্যার ভ্যাকেন্সি এসেছে তোমাদের আঠাশশো,
হ্যাঁ,
প্রায় তিন হাজারের কাছাকাছি, তাই তো?
হ্যাঁ তিন হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি আছে,
প্রায় এটা তিন হাজার কাছাকাছি, দু হাজার নশো উননব্বইটি
হুম,
উননব্বইটা।
এটা ভ্যাকান্সি আছে গ্রুপ সি এর।
প্রায় তিন হাজারই বলা যায়। হুম,
হ্যাঁ, প্রায় তিন হাজার, হ্যাঁ প্রায় তিন হাজারের কাছাকাছি। এবং গ্রুপ ডি, গ্রুপ ডি যেটা ভ্যাকান্সি আছে সেটা পাঁচ হাজার পাঁচ হাজার চারশো অষ্টআশিটি ভ্যাকান্সি আছে। ভ্যাকান্সিটি রাজ্য স্তরে দেখতে গেলে খুবই ভালো, রাজ্য ভ্যাকান্সিটা খুব কম নেই, ভালোই আছে ভ্যাকান্সিটি, নাকি বলো?
হ্যাঁ, খুবই ভালো। তবুও আমরা যদিও আরো বেশি আশা করা যায়, ঠিক আছে, কিন্তু কিছু করার নেই।
এবং ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়াটা নয়ন স্যারকে বলার জন্য আমি বলবো, ক্রাইটেরিয়াটা একটু বলে দিতে পারেন স্যার।
তো আমাদের দুটো পোস্ট রয়েছে, গ্রুপ ডি এবং গ্রুপ সি। তো দুটো পোস্টের জন্য দুটো আলাদা ক্রাইটেরিয়া রয়েছে এখানে যোগ্যতা। যেমন গ্রুপ সি পোস্টের জন্য এখানে কিন্তু মাধ্যমিক পাস, গ্রুপ সি পোস্টে মাধ্যমিক পাস হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টেন ক্রাইটেরিয়া হচ্ছে দশম শ্রেণী, মানে মাধ্যমিক পাস করলে তুমি গ্রুপ সি, এবং অষ্টম শ্রেণী পাসেই তুমি হচ্ছে
হুম গ্রুপ ডি।
পাস।
স্যার অনেকে ডাউট থাকে যে আমি এইট পাস করেছি,
হ্যাঁ বলো।
হুম,
আমি এইট পাস করেছি কিন্তু আমার স্যার এইট পাস করার সার্টিফিকেটটা নেই, হারিয়ে গেছে বা থাকে না অনেকেরই, তাহলে সে সে কি
থাকে না অনেকেরই।
ভালো ভালো প্রশ্ন
সে কি করবে?
তো সেখানে
এটা, কারণ যেহেতু এইট পাসের সার্টিফিকেট নেই, কিন্তু ও দেখা গেছে যে মাধ্যমিক পাস করেছে বা উচ্চ মাধ্যমিক পাস করেছে, ও সার্টিফিকেট তো ওর আছে, তো সেক্ষেত্রেও তো মাধ্যমিক সার্টিফিকেটটা দিলেই হবে, কারণ ও তো এইট পাসের পর মাধ্যমিকটা পাস করেছে,
হুম হ্যাঁ
হুম
তাদের মাধ্যমিক পাসটাই দিলে হবে।
হুম
তোমাদের মাধ্যমিক পাস কিংবা তোমাদের হায়ার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে সেটা তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা,
আর একটা বলে দেয় যাদের এইট পাসের ক্ষেত্রে, যাদের দেখা যাচ্ছে এইট পাস, তাদের কিন্তু এইট পাস সার্টিফিকেটই লাগবে। হয়তো এইট পাসের পর কোনো কারণবশত তাদের শিক্ষাটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, সেক্ষেত্রে এইট পাস সার্টিফিকেট হলে কিন্তু সেটা অ্যাপ্লাই করা যোগ্য।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয়নি তখন এইট পাস।
হুম হ্যাঁ স্যার। তারপরে স্যার আমি ঋষভ স্যারকে বলবো এজ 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 লিমিটটা আপনি একটু যদি ভালো করে বলে বলে দেন।
হ্যাঁ, তো এজ যদি আমরা জেনারেলদের ধরি, ঠিক আছে, তাহলে সেটা আঠেরো থেকে চল্লিশ বছর, ঠিক আছে, আঠেরো থেকে চল্লিশ বছর। আর এখানেও একই গ্রুপ ডি এর জন্য আঠেরো থেকে চল্লিশ, এটা হচ্ছে জেনারেলদের জন্য। এবার এসসি যারা আছে, এসসিদের পাঁচ বছরের ছাড়, ঠিক আছে, ওবিসিদের তিন বছরের ছাড়, এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে এদের জন্য আট বছরের ছাড় আছে। এখানেও বিষয়টা একই, এসসিদের জন্য এখানেও পাঁচ বছরের ছাড়, ওবিসিদের জন্য এখানে তিন বছরের ছাড়। তো দেখো, এসসি পাঁচ বছরের ছাড়, ওবিসি তিন বছর, এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছো তারা এইট বছরের ছাড়। এখানে ইয়ার্সটা আমি লিখিনি, এখানে শর্ট জায়গা এর জন্য। তো এখানে
ফিজটা স্যার কত আছে?
ফি,
কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশন তো স্যার নয়ন স্যার বলেই দিয়েছে ক্রাইটেরিয়াতে টেন পাস এবং এইট পাস, তাও কোয়ালিফিকেশনের এটা মিটিয়ে দিচ্ছি, এটার কোনো আর দরকার নেই, কোয়ালিফিকেশন তো স্যার বলেই দিয়েছে।
হ্যাঁ ওটা তো উপরে দেওয়া আছে। হ্যাঁ বলাই আছে যেহেতু।
হ্যাঁ ক্রাইটেরিয়াতে।
ফির বিষয়টা স্যার আপনি বলে দিন একটু।
হ্যাঁ ফির বিষয়টা আমি বলে দিচ্ছি। ফি ফি লাগবে, ফি তোমাদের জেনারেলদের জন্য, যারা জেনারেল আছে দুটোতেই একই, জেনারেলদের জন্য চারশো, চারশো মানে এটা সবার জন্য, জেনারেলদের জন্য চারশো করে ফিজ লাগবে কিন্তু এটা গ্রুপ সি এ এবং গ্রুপ ডিতেও একই ফিজ।
ফি হচ্ছে,
এবং যেটা আছে জেনারেল, সরি জেনারেলের সাথে আরও আছে জেনারেল, জেনারেল
জেনারেল এবং স্যার যারা ওবিসি আছে, হুম, এবং ইডাব্লিউএস যারা আছে,
হ্যাঁ ওবিসি, ইডাব্লিউএস, হ্যাঁ এটা ভুলে গেছে সরি।
হুম, এদের জন্য,
এটা এদের জন্য প্রত্যেকের জন্য চারশো টাকা কিন্তু ফিজ, এটা এটাতেও সেম চারশো টাকা ফিজ লাগবে।
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা ফিস।
এবং যারা এসসি তাদের দেড়শো, দেড়শো যাদের বলে দিচ্ছি এসসি, এসটি এবং আর কি আছে স্যার পিএইচ, পিএইচ একবার একবার দেখে নিন, হ্যাঁ এসটি, এস এসসি, এসটি এবং পিএইচ এর জন্য দেড়শো টাকা, এখানেও সেই তাই সেম ওয়ান হান্ড্রেড ফিফটি, দেড়শো টাকা পর্যন্ত, মানে দেড়শো টাকা form fill up S C, S T এবং পিএইচ এবং জেনারেলদের চারশো টাকা করে ফর্ম ফিল আপ লাগবে, জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস।
পিএইচ পিএইচদের ইডব্লিউএস এর জন্য। তো এটা তো গেল আমার আমরা আমাদের ভ্যাকান্সির বিষয়গুলো। এবার স্যার আমরা কিভাবে ক্লাসগুলো করব এবং ছাত্ররা কি কীরকমভাবে প্রিপারেশান নেবে এই পরীক্ষার জন্য একটু বলবো আমরা। তো এই তো গেল তোমাদের ভ্যাকান্সির বিষয়টা। এবার তোমরা প্রিপারেশানটা নেবে কিভাবে, তো এর জন্য তোমাদের সকলের সুবিধার্থে আমরা একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি, যার নাম হচ্ছে সাফল্য ব্যাচ। একদম সম্পূর্ণ বিনামূল্যে, একটা পয়সা কারোর কোনো খরচ করার দরকার নেই, সম্পূর্ণ বিনামূল্যে পাবে এবং পুরো সিলেবাস এখানে কিন্তু কভার হবে, ঠিক আছে। এর জন্য আমি বাপন স্যারকে ডেকে নেব এবং সঙ্গে সঙ্গে নয়ন স্যারকেও ডেকে নেব এবং স্যার আপনারা আসুন এবং ব্যাচটার সম্বন্ধে বলে দিন। আমাদের ব্যাচের নাম স্যার সাফল্য। তো প্রথমেই আমরা শুরু করবো যে সাফল্য নামটা আমরা কেন রাখলাম।
হ্যাঁ একদম
আমি বাপন স্যারকে বলবো এই বিষয়ে, স্যার আপনি বলেন যে আমাদের এটা সাফল্য কেন রাখা হলো।
সাফল্য এই জন্য রাখা হলো, তোমরা যারা প্রিপারেশন করছো বা যারা চাইছো একটা সফল চাকরি করতে, সরকারি চাকরি, জীবনে একটা সফলতা চাইছো, অনেকে গরিব, অনেক মানে গরিব যারা আছে, মানে ছোটো থেকে পড়াশোনা করছে, তারা কিন্তু একটা সরকারি চাকরির আশা করে এবং মানে অনেকদিন ধরে পড়াশোনা করছে, তাদের জন্য সফলের জন্য আমরা এই নামটা রেখেছি বা নামটা বাছাই করেছি সাফল্য, যেন তাদের সফলতার পথে আমরা একটু সাহায্য করতে পারি।
হ্যাঁ স্যার, অনেকেই আছে। হুম,
এবং
আমরা চাই তোমরা সবাই যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, ঠিক আছে, বা যুক্ত থাকবে, তোমরা সকলেই যেন এখান থেকে সাকসেসফুল হও।
প্রত্যেকে
এবং তোমরা যদি ক্লাস নিয়মিত করো, এটা আমাদের গ্যারান্টি যে তোমরা অবশ্যই সাকসেসফুল হবে, কারণ ক্লাসগুলো সেই লেভেলের দেওয়া হবে।
হ্যাঁ ক্লাসগুলো একদম মানে পেড ব্যাচ যেমন হয়
হ্যাঁ
এখানে কিন্তু ফি বলে যে ভালো হবে না সেটা নয়, পেড
সেই পেড ব্যাচের ক্লাস দেওয়া হবে।
হ্যাঁ, তোমরা পেড ব্যাচের চেয়েও অনেক বেশি ভালো হবে।
ব্যাচের চেয়েও যতটা ভালো হয়।
হ্যাঁ তোমরা ক্লাসটা এই এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশানে যে নোটিফিকেশান বেল অন করে অল অল বাটনটা কিন্তু তোমরা প্রেস করে রাখবে, কারণ আমরা যে ক্লাসগুলো দেবো দুদিনের মধ্যে আমাদের ক্লাস।
আমাদের কিন্তু রেগুলার ভিডিও থাকবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ বলে রাখি,
হ্যাঁ, আর আমি স্যার একটা কথা বলতে চাই যে শুধুমাত্র ডাব্লিউবি এসএসসির জন্য নয়, তুমি এটা এসএসসি সিজিএল, যেটা এসএসসি বলো, সিজিএল বলো, সিপিও বলো, এই সমস্তগুলো বা রাজ্যের যে সমস্ত আছে WBP KP, একদম সেই লেভেলেরও ক্লাস হবে, সেই লেভেলেরই ক্লাস হবে, ঠিক আছে?
W B K P constable constable S I.
ডাব্লিউবিপি, ঠিক আছে, ডাব্লিউবিপি এসআই, একদম সেই লেভেলের ক্লাস হবে, ঠিক আছে?
আমাদের এই ক্লাসগুলো এমনভাবেই ডিজাইন করা হয়েছে যে তোমার এই ক্লাসটা দেখলে একই ক্লাসে তোমার বিভিন্ন পরীক্ষা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, ঋষভ স্যার তোমাদের ইংরাজি করাবেন, ইংরাজি।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, আমি তোমাদের ইংরাজি বিষয়টা নিচ্ছি, এর সঙ্গে সঙ্গে পলিটি ও ইকোনমিক্সও নেব। বাপন স্যার তোমাদেরকে ম্যাথ এবং সায়েন্সের বিষয়টা বাপন স্যার দেখবে।
এবং আমি ম্যাথের সম্বন্ধে একটু স্যার বলে রাখি, ম্যাথে যারা একদমই দুর্বল এবং অনেকদিন ধরে অনেকে আছে ম্যাথের সঙ্গে যোগাযোগ নেই, সেই মাধ্যমিক পাস করার পর কিন্তু আর তোমরা ম্যাথের বইটা একবার একবার খোলোনি বা একবার প্র্যাকটিস করোনি, তারা কিন্তু ম্যাথের অনেক কিছু কনসেপ্ট ভুলে গেছো এবং ম্যাথ তোমাদের শুরু করতে খুব প্রবলেম হচ্ছে।
হ্যাঁ
ইউটিউবে অনেক ভিডিও আছে, এই কুড়ি কুড়িটা পনেরোটা করে মানে কি হয় ওই এমসিকিউ নিয়ে আসছে এবং সেগুলো সমাধান করে দিচ্ছে, কিন্তু সেইগুলোতে তোমরা কিন্তু ম্যাথ শিখতে পারবে না।
হ্যাঁ, ওভাবে হয় না, কনসেপ্টটা তোমাদেরকে ক্লিয়ার রাখতে হবে।
তোমরা নিজেই তোমরা নিজেই দেখেছো এবং অনেক ভিডিও দেখেছো, তাও তার ফলেও কিন্তু তোমরা কিন্তু ওই কনসেপ্ট বা অঙ্কগুলো নিজে করতে পারছো না।
বর্তমান হ্যাঁ
তাদের জন্য আমার ব্যাচ একদম মানে আমি যে ক্লাসগুলো দেবো সেগুলো কিন্তু খুবই উপকারী ক্লাস হবে এবং গুরুত্বপূর্ণভাবে সেই ক্লাসগুলো কিন্তু তোমাদেরকে নিতে হবে। এবং আমি প্রথমে অঙ্কের ক্লাস যখন দেবো, প্রথমে আমি কিন্তু প্রথম দিন পুরো যে চ্যাপ্টারটা করাবো, ধরে না শতকরা চ্যাপ্টার করাবো, শতকরা চ্যাপ্টার পুরো কনসেপ্ট প্রথম দিন দিয়ে দিলাম, তারপরে কিছুটা অঙ্ক করালাম এবং যে অঙ্কগুলো আমি করাবো মানে সেটা প্রতিদিনই আমি যে টাইপের অঙ্ক করাবো সেই টাইপের অঙ্ক কিন্তু আমি অঙ্কগুলি কিন্তু আমি তোমাদের প্র্যাকটিস করতে দেবো।
হুম হুম তো অঙ্ক নিয়ে একদম তোমাদের মাথা ব্যথা নেই।
হ্যাঁ, এবং টেলিগ্রাম চ্যানেল এর লিঙ্ক দেওয়া আছে, ওখানে কিন্তু আমি পিডিএফ দিয়ে দেবো, সেই অঙ্কগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করবে।
এবার
এবং যেগুলো পারবে না, একটা গ্রুপের মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এই চ্যানেলের ডেসক্রিপশানে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাতে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো এবং বলবে স্যার আমি অঙ্কটা পারিনি, তারপরে পরের দিন ক্লাসে কিন্তু আমি অঙ্কটা বুঝিয়ে দেবো ভালো করে।
এবার নয়ন স্যারকে বলবো, স্যার নয়ন স্যার তোমাদের জিকে করাবে। স্যার আপনি জিকের ব্যাপারে কিছু বলে দিন।
তো বাপন স্যার যেমন বললো যে ম্যাথের কনসেপ্ট থেকে করাবে, কারণ অঙ্ক প্র্যাকটিস করলে কিন্তু অঙ্কগুলো পারা যায় না। সেরকম জিকে তো বর্তমানে দেখ অনেক পরীক্ষার কোশ্চেন লক্ষ্য করলে তোমরা দেখবে যে অনেক কিছু কোশ্চেন মুখস্থ করে নিলাম কিন্তু সেখান থেকে উত্তর হয়তো আসছে না, খুব একশোটা মুখস্থ করে গেছো, দেখা যাচ্ছে একটাও আসেনি।
হুম
মানে কোশ্চেন কোশ্চেনটা এইভাবে তৈরি করছে যে তুমি ওখানে কোশ্চেন মুখস্থ করে পাবে না, ওখানে তোমার কনসেপ্ট, তোমার কনসেপ্টের ভিত্তিতে কোশ্চেনগুলো আসছে। তাই আমি তোমাদের ভূগোল এবং ইতিহাস তোমার কনসেপ্ট থেকে শুরু করে তোমার কোশ্চেন প্র্যাকটিস তো ওখানে থাকছেই, কিন্তু কনসেপ্টটা প্রথমে কনসেপ্ট, তারপরে কোশ্চেন অনুযায়ী তোমাদের ক্লাস আমি শুরু করব।
হ্যাঁ, একটা বলে রাখি, নয়ন স্যার যেরকম মানে জিকে দেয় এবং জিকে ক্লাসে লেখিয়ে দেয় সেগুলো কিন্তু নোট করবে। ওগুলো ওই ওই জিকে থেকে আমি দেখে আসছি বিগত কয়েক বছর ধরে অফলাইনে পড়াচ্ছে, সেই কোশ্চেনগুলো থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় স্যার ডাব্লিউ বি কেপি এবং আরও যেগুলো পরীক্ষা আছে সেই পরীক্ষায় কিন্তু কোশ্চেন ওই ওই কোশ্চেনগুলোই কিন্তু পড়ছে ঘুরে ফিরে।
নয়ন স্যার কিন্তু জিকের বিষয়ে একদম অনেক অভিজ্ঞ স্যার, ঠিক আছে? জয়,
মেন হচ্ছে কোশ্চেন তো ইনফরমেশন, ওই ইনফরমেশন তো ইতিহাস তো কেউ বদলাতে পারবে না, ভূগোলেও যেটা আছে হয়তো ওটাই, কিন্তু কোশ্চেনটা কি হচ্ছে যে ঘুরিয়ে দিচ্ছে, যার ফলে অনেকে কোশ্চেন মুখস্থ করে যাচ্ছে, সেটা পাচ্ছে না, কিন্তু ইনফরমেশন ওটাই আছে।
হ্যাঁ একদমই তাই, হ্যাঁ ওটাই, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যদি একবার কনসেপ্টটা বুঝে না তাহলে কোশ্চেন ওকে যদি একশো রকম ভাবেও করে না, সেটা সে সলভ করতে হবে।
এখানে তুমি কোর্স, তো এখানে তুমি কিন্তু কোশ্চেন কিভাবে সলভ করতে হবে এই টেকনিকটাও কিন্তু পাবে। আমাদের বিষয় এমনটা নয় যে শুধু কনসেপ্টগুলো বুঝিয়ে দিলাম লিখিয়ে দিলাম, এমনটা নয়। এখানে প্রপার তোমাকে কিভাবে মক টেস্ট অ্যাটেন্ড করবে সে বিষয়েও কিন্তু আমরা ধ্যান রেখেছি।
হ্যাঁ, আর স্যার ক্লাসগুলো কি কি থেকে কি বার পর্যন্ত হবে এবং ক্লাসগুলো দিনে মানে কটি করে ক্লাস দেবো আমরা?
হ্যাঁ, তো তোমাদের যখন আমরা রুটিন প্রোভাইড করে দেবো কখন কোন ক্লাসটা আসবে, এবং আমাদের ক্লাসটা তোমরা রবিবার বাদে সমস্ত দিন দিনগুলোতে পেয়ে যাবে।
হ্যাঁ, সোম থেকে শনিবার পর্যন্ত কিন্তু আমাদের ক্লাস প্রতিদিন পেয়ে যাবে।
হ্যাঁ, একদম সোম থেকে শনি।
এবং প্রথম দু থেকে তিন সপ্তাহ তোমাদের বলে দিচ্ছি, আমি অঙ্ক ক্লাস তিনটে করে মানে তিনটে ক্লাস দেবো সপ্তাহে।
অঙ্ক ইংরাজি তোমরা তিনটে করে ক্লাস পাবে।
হ্যাঁ, এবং ইংরেজি তিনটে ক্লাস স্যার দিয়ে দেবেন ঋষভ স্যার, এবং নয়ন স্যার দেবেন ইতিহাস এবং ভূগোলের ক্লাস, দুটো ক্লাস দেবেন সপ্তাহে। তারপরে দু থেকে তিন সপ্তাহ যাওয়ার পর আমি কিন্তু সায়েন্সের ক্লাসগুলো দেবো, আর স্যার দেবেন কি আপনি ইংলিশ তো দিচ্ছেন প্রথম থেকেই, ওই রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি ক্লাসগুলো দিয়ে থাকবেন ঋষভ স্যার।
আমি ইংলিশ আর হ্যাঁ ইংলিশ প্রথম থেকে দিচ্ছি, আর হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি।
তো আজকের মতো এই এই ব্যাচে মানে এটা ব্যাচ ইন্ট্রোডিউস করে দিলাম তোমাদের কিভাবে আমরা পড়াবো, কিভাবে আমাদের রোডম্যাপ থাকবে। তো এই চ্যানেলটা খুবই নতুন চ্যানেল, প্রথম ভিডিও এটা বুঝতে পারছো।
হ্যাঁ, আমরা জানি যে আমাদের অনেক কিছু ভুল থাকবে, আমাদের হয়তো বডি ল্যাঙ্গুয়েজ কিংবা আমাদের কথা বলার ধরন।
তো আমাদের সঙ্গে মানে হ্যাঁ হুম আমাদের ক্যামেরায় দাঁড়িয়ে থেকে প্রথম এটাই ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, মেন বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে তোমাকে পড়তে হবে ভালো করে, তোমাকে ক্লাসগুলো করতে হবে, তোমাকে সিলেকশন নিতে হবে।
হ্যাঁ, তোমরা এটা ভাবো না স্যার হোয়াইট বোর্ডে কিভাবে পড়াবেন, হোয়াইট বোর্ডে পড়েই অনেকেই কিন্তু চাকরি করছে আজকে।
হ্যাঁ, একদমই একদমই।
হোয়াইট বোর্ডে বোর্ডটা কোনো ম্যাটার করে না, ক্লাসের ক্লাসে কিভাবে পড়ানো হচ্ছে, টিচার কি কি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি কন্টেন্ট তোমরা পাচ্ছ সেটা হচ্ছে সবচাইতে
হ্যাঁ
ওটাই তোমাদের প্রয়োজন যেটা, সেটা তোমরা পাচ্ছ কি না,
বেশি ইম্পর্টেন্ট, পাচ্ছ কিনা।
হুম
সেটা তোমাদের যদি দেখা যায় ক্লাসটা করে তোমাদের ভালো লাগে, অবশ্যই আমাদের সাথে থেকো।
একদম।
হ্যাঁ, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেকটা সাপোর্ট করবে এবং অনেকটা মোটিভেট করবে। তো আজকের মধ্যে এখানে নমস্কার।
হ্যাঁ, নমস্কার এবং বেস্ট অফ লাক তোমাদের জন্য।
নমস্কার।